বেশ কিছুদিন যাবৎ টানা বৃষ্টি হওয়ার জন্যে বাইরের আবহাওয়াটা কেমন জানি একটা ঘোলাটে অবস্থা। এই সময় যদি গরম গরম ভাতের সাথে এইরকমভাবে এক বাটি কিছু একটা পাওয়া যায় তাহলে খুব একটা মন্দ হয় না, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে আপনাদের সকলের দোয়া ও শুভকামনায় খুব ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতন নতুন আরও একটা ভিডিও নিয়ে। যদিও আজকের এই ভিডিওটা আশা করি সকলেরই খুব জানা, একদম সিম্পল সাদামাটা একটা রান্না। আসলে সেরকমভাবে কোনো কিছু রান্না করতে আজকে ইচ্ছে হচ্ছিল না, একদম সিম্পলভাবে একটা রেসিপি বানাতে ইচ্ছে হচ্ছিল, তাই তো চলে গিয়েছিলাম রান্নাঘরে। আর এমন কিছু একটা বানাতে ইচ্ছে করতেছিল যেটা দিয়ে একদম আমরা সবাই খেতে পারি আর অন্য কোনো কিছু রান্না করতে না হয় আমাকে। যেই ভাবা সেই কাজ, ফ্রিজ খুলে দেখলাম এই অল্প একটু হাঁসের মাংস রাখা আছে, সেইটাই বের করে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। তারপর রান্না শুরু করে দিলাম। কখন কি দিয়েছি না দিয়েছি সবটাই তো আমি লিখেই দিয়েছি। এরপরও যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর এটা আমরা বড়রা যেমন খুব তৃপ্তি সহকারে খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার দুই বাচ্চাও খুব আনন্দ সহকারে খেয়েছে, কোনো কমপ্লেন করে নাই। যদিও আর অন্য কোনো রেসিপি ছিল না, তাদেরকে এটা দিয়েই খেতে হতো। তারপরও অন্যান্য দিন যদি তাদের পছন্দ না হয় তাহলে কোনো একটা তো কমপ্লেন করে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকের এই রেসিপিতে আমার বাচ্চাদের যেমন কোনো কমপ্লেন ছিল না, তেমন আমারও খুব ভালো লাগছিল। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যদি আপনাদের ভালো লাগে কিংবা আপনাদেরও কোনো হেল্প হয়, এই জন্যে আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। মূলত আজকে ছিল হাঁসের মাংস আলু দিয়ে প্রথমে রান্না করব ভেবেছিলাম, পরে ভাবলাম কেননা কয়েকটা গোটা রসুন দিলে হয়তো বা আরও একটু ভালো লাগবে। যেহেতু বাচ্চারা খাবে তাই তাদের জন্য মাংসের সাথে আলুটা তো মাস্ট দিতেই হয়, আর আমারও যেন খেতে ভালো লাগে তাই তো দিয়ে দিলাম কয়েকটা আস্ত রসুন। আর হ্যাঁ, যে কোনো মাংসের সাথে যদি এইরকম আস্ত রসুন দেওয়া যায় তো খেতে ভালোই লাগে। আমার কাছে তো ভালোই লাগে, কার কার কাছে ভালো লাগে একটু কমেন্টে জানায় যাবেন। আসলে ইন্সপায়ার হব, বলতে পারবো যে না শুধুমাত্র আমি একা না, অনেকেরই এটা পছন্দ, এই জন্যে আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, আমার রান্নাটাও প্রায় অনেকটাই হয়ে আসছে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যদি আমার এই রান্নাঘর রেসিপিগুলো আপনাদের সকলের ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার এই ভিডিওগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। আসলে আপনাদের থেকে এর চেয়ে আর বেশি কী চাই বলেন, আর এইসব করতে তো আসলে কারোর কোনো টাকা পয়সাও খরচ হয় না, তাই না? তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আশা করি সকলে খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমার পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারি।